সকালবেলায় রান্নাঘরে ঢুকেই দেখি রান্নাঘরের একই অবস্থা, মানে চান্দুয়াটা খুলে, এটা এমনি খুলে যায়নি, ইঁদুরে কেটে কেটে তারপরে এই অবস্থা করেছে। তো বাঁধন দিয়ে বাঁধা ছিল, তো সেই বাঁধনটা কেটে ফেলেছে, আর যার ফলে ওইরকম ঝুলে পড়েছে। আর চান্দুয়ার উপরে কতটা নোংরা থাকে সেটা তো জানোই, মানে এত নোংরা ছিল কি আর বলবো, রান্নাঘরটা পুরো নোংরা হয়ে পড়েছিল। তো এই যে রান্নাঘরের যত জিনিসপত্র সব এই যে বাইরের টেবিলে এনে রেখে দিচ্ছি। এইগুলোতে এই যে 4-5 দিন আগেই কুটোকাটি সমস্ত কিছু ধুয়ে রান্নাঘরটাকে ক্লিন করেছিলাম। তো এই যে এখন রান্নাঘরটাকে সকাল সকাল আমাকে হাত দিতে হবে, একটু ভালো করে পরিষ্কার করতে হবে। বাড়ির বাকি কাজ তো পড়েই রয়েছে, আগে আমাকে এই রান্নাঘরটাকে পুরো ক্লিন করতে হবে। যেহেতু চান্দোয়ার উপরে মানে কত মাসের নোংরা রয়েছে সেটা তো আর বলে বোঝানো যাবে না, মানে এত নোংরা ছিল। চান্দুয়াটা তো আর যখন তখন খোলাও হয় না, এটা অনেক দিন পর পর খুলে তারপরে ধোয়া হয়। বলতে পারো প্রায় আমি পুজোর সময়ই এটাকে ধুই, তার আগে পরে আর বেশি ধোয়া ফেলা হয় না। এর উপর দিয়ে তার তোমাদের দাদা ভাই লাইটের তার সেট করে রেখেছিল, তারপরে লাইটটাও রড লাইট লাগানো ছিল, সেইগুলো খুলে তারপরে এই চান্দুয়া খুলে ধোয়াটা আমার একার পক্ষে সম্ভব হয়ে পারে না। যখন তোমাদের দাদা ভাই ওই লাইট আইট খুলে দেয় তখনই কিন্তু আমি এটাকে খুলে তারপরে পরিষ্কার করি। যেহেতু দেখছি ইন্দুরে এই কাজটা বাড়িয়ে রেখেছে, তো কি করব, আজকে চলো রান্নাঘরটাকে একটু ভালোভাবেই ক্লিন করি, তাছাড়া তো আর আমার উপায় নেই, এটা করতেই হবে। কিছু কিছু কাজ এমন থাকে ইচ্ছা না থাকলেও করতেই হয়। তো hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে চান্দুয়া থেকে এত নোংরা পড়েছে, এত টিকটিকির পটি আর ইঁদুরের পটি, তারপর আছে ডিমের খোসা, মানে আর কত কিছু যে সবজির খোসা, মানে দুনিয়ার নোংরা এর মধ্যে। আর এইগুলো যখন এখন হাত দিয়েছি আর কোনো কিছুতে আর হাত দিতে পারবো না। ভাবছি রান্নাঘরটা একদম ক্লিন করে তারপরে বেরিয়ে আসব। এখনও তো ওই চান্দুয়াটা ধুতে হবে, থালা বাসনও এখনও পড়ে রয়েছে, থালা বাসনও ধোয়া ফেলা করব। তো এই দেখো টেবিলটাকে ভালো করে ঝেড়ে নিলাম, গ্যাস ইন্ডাকশান ওই সমস্ত কিছু ঝেড়ে তারপরে এই যে এখন রান্নাঘর টোটাল যে এরিয়া আছে সমস্ত কিছু কিন্তু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে চৌকির উপরেও কিন্তু কম অত্যাচার করিনি, পটলের খোসা, আলুর খোসা, মানে যত সবজি আছে খেয়ে খেয়ে ওইভাবে ফেলে রাখে। তো চৌকির উপরে যাই হোক দু একদিন পর পর পরিষ্কার করতেই থাকি, কিন্তু এই যে চান্দুয়াটা খুলে পড়ে গিয়েছে, ওর উপরে যে আরও কত ধরনের নোংরা ছিল, সত্যি একদমই ভালো লাগছে না। তারপর এই যে একটু ঝাড়া পোছা করে এই যে এখন সার্ফ দিয়ে ভালো করে টেবিল, গ্যাস, ইন্ডাকশান সমস্ত কিছু কিন্তু একটু সার্ফ দিয়ে ভালো করে মুছে নেব। শুধু জল দিয়ে মুছলে তো মনই ফ্রেশ হবে না, এতটা নোংরা পড়েছিল। যাই হোক, এখন এই যে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেব। আর মিটকেসের মধ্যেও কিন্তু একবারে ভাবছি যে এটাও পরিষ্কার করে নেব। তো এটা মাঝে মধ্যেই পরিষ্কার করতেই থাকি। আমার মিটকেসের মধ্যে কিন্তু তেমন নোংরা কোনো সময়ই আমি জমতে দিই না, যে সবজির ঝোল পড়ে থাকবে, ডালের ফুটা পড়ে থাকবে, সেগুলো দেখতেও বাজে দেখা যায়। সব সময় পরিষ্কার করেই রাখি। তো আজকে এটা পরিষ্কার করতে গিয়ে ভাবলাম চলো মিটকেসটাও আর একবার পরিষ্কার করেই ফেলি। আর এই মিটকেস পরিষ্কার করাটা তোমাদের সাথে একটু কমই শেয়ার করা হয়। এই যে গরমের দিন চলে এসেছে, আর আমাদের এই দিকের মানে লাইটের খুব সমস্যা হয়, বিশেষ করে আমাদের এই লাইনে তো খুবই সমস্যা হয়, প্রায় টাইমেই লাইট থাকে না। আজকে এমনিতে রান্নাঘরের রড লাইটটা খুলে রাখা হয়েছে, কিন্তু সকাল থেকে এমনিতেও লাইট নেই, পুরো ঘরটাই অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। আর গরম এত পড়েছে কি আর বলবো। যাই হোক, টেবিলটা ভালো করে 2-3 বার কিন্তু আমি ভালো জল দিয়েও মুছেছি। প্রথমে তো সার্ফের জল দিয়ে মুছেছি, তারপরে এই যে ভালো জল দিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছি। যাই হোক, টেবিল, গ্যাস এইগুলো ভালো করে মুছে নিয়ে তারপরে এখনও আমি এই যে নিচের যে শানটা আছে ওটাকেও কিন্তু ভালো করে মুছে নেব। কারণ আজকে এত মানে সকাল সকাল নোংরার মধ্যে হাত দিয়ে দিয়েছি, সার্ফ দিয়ে না মুছলে মনটাই ভরছে না। আর কেমন যেন মানে পাড়া দিলেও জায়গাটা কেমন যেন লাগছে, খুব বিচ্ছিরি লাগছে। তো এই যে সার্ফ দিয়ে একবার না 2-3 বার করে মুছেছি, মানে প্রথমে সার্ফ দিয়ে ভালো করে মুছে নিয়েছি, তারপর সেকেন্ড বার মুছতে গিয়ে দেখি একটু ফেনা ফেনা টাইপের আছে, তারপর ফিরে জল এনে ফিরে ভালো করে মুছে নিয়েছি। বলতে পারো রান্নাঘরটা একদম সুন্দর ক্লিন করে নিয়েছি, কিন্তু এই ক্লিন করতে গিয়ে আমি পুরো নোংরা হয়ে গিয়েছি। আসলে এখনও আরও নোংরা কাজ বাকি রয়েছে। এটা তো রান্নাঘর ক্লিন হলো, এখনও সমস্ত কিছু কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। যেমন নোংরা চান্দুয়াটা আলাদা করে ভিজিয়ে রেখেছি, তোমাদের দাদাভাই জামা কাপড় দিয়েছে সেটাও আমি সকাল সকাল ভিজিয়ে দিয়েছিলাম। আর এটা দেখিনি লাইট আছে কি না আছে। আসলে আমাদের এখানে লাইট না থাকলে খুব সমস্যা হয়ে যায়, আমাদের কল এত টাইট চলে, এক গ্লাস জল ভরাও খুব মুশকিল হয়ে যায়। তো আজকে তাই ভাবছি কি করে কাঁচা ধোয়া করব। আগে থেকে যদি জানতাম লাইটের এই সমস্যা হবে, আমি কখনোই কিন্তু এত জিনিস ভিজাতাম না।
ভিজিয়ে যখন ফেলেছি ওইগুলো তো কাঁচা ধোয়া করতেই হবে। সাথে সাথে আরও এই যে ঘরের কাজ কোনো কিছুই করেছিলাম না, সেইগুলোও পুরো ক্লিন করে নিচ্ছি।
যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে এই যে স্নান করে চলে এসেছি, মাথায় এখন চিরুনি দিয়ে নেব। আর এই যে শ্যাম্পু করে যদি সাথে সাথে মাথায় চিরুনি না দিই তাহলে কিন্তু চুলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো আমি যেদিনই শ্যাম্পু দিই দু ফোঁটা মতন যে তেলটা আমি মাখি সেটা হালকা হাতে একটু চুলে লাগিয়ে নিলে কি হয়, চুলটা খুব সুন্দর সিল্কি হয়ে যায়। এই জন্যেই আমি 1-2 ফোঁটা তেল নিই হাতে আর সুন্দর করে চুলে মেখে তারপরে চিরুনি দিই। ওতে কি হয়, চুলটা খুব কম ছিঁড়ে।
তো যাই হোক, এখন এই যে স্নান করার পর রান্না বাকি রয়েছে। আর এই সময় আমাদের তো ছচি চলছে, তো পুজো পাঠ এখন দেওয়া হচ্ছে না। আর এই যে তোমাদের দাদা ভাই এনেছিল কালকে বাজার, সেগুলো একদম নামানো হয়েছিল না। আলুটা পাশের এক দাদা ভাই আছে, ওনার দোকান থেকে আনি, তোমাদের দাদা ভাই শুধু সবজি কিনে আনে। তো এই যে বরবটি লঙ্কা এক জায়গায়, পটল এক জায়গায় ছিল, এর মধ্যে দেখছি ভালোই পিঁপড়ে লেগে গিয়েছে। আর এই সময়টা মানে ইঁদুর টিকটিকি এগুলো তো বিরক্ত করে, সাথে সাথে এই পিঁপড়েটাও খুব বিরক্ত করে, মানে পিঁপড়েরাও। এদিকে ভাত বসিয়ে দিয়ে এই যে এই ঝিঙেটা রান্না করব। আর ওই দিদি ভাই মানে লক্ষ্মী দিদি ভাইয়ের বাড়ির থেকে এনেছিলাম ডুমুর, তো এই ডুমুর রান্না করব। ঝিঙেটা দেখছি না রান্না করলে কাল পর্যন্ত হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো ফোনের চার্জে যেহেতু খুব কম রয়েছে, তো অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করছি। এখন এই যে ঝটপট করে ডুমুরটা কেটে নিচ্ছি। আর আজকে গরমটাও পড়েছে বন্ধুরা, ভীষণ গরম পড়েছে। আর রান্নাঘরের কিন্তু কোনো কিছুই এখনও গোছায়নি। রান্নাঘরটা ক্লিন করে ভাবছি আগে রান্নাটাই করে ফেলি, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে তারপর নাই রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। কারণ ওই রান্নাঘর গোছাতে গেলে এই রান্না করতে আরও দেরি হয়ে যাবে, এমনিতেই অনেকটাই দেরি হয়ে গিয়েছে। এখন এই যে এই ডুমুরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এই যে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো খুব সিম্পলভাবে তাড়াতাড়ি করে রান্না করব, খুব তামঝাম কিছুই করব না। আর খুব সিম্পলভাবেই এই সময় আমাদের রান্না বান্না হচ্ছে, আর পেঁয়াজ রসুন ছাড়াই হচ্ছে। সিম্পলটা হচ্ছে আমাদের আদ্রিজার জন্যে, যাতে ও হেলদি খাবার খায়। আর পেঁয়াজ রসুন তো ছচির সময় আমরা খাই না। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পালাই যে রান্নাঘরটাকে ফিরে সুন্দর করে গুছিয়ে নেওয়ার। তো দেখেছো পরিষ্কার রান্নাঘর থেকেই কত নোংরা বেরিয়েছে, ফিরে থেকে আমি ক্লিন করে নিলাম আমার এই রান্নাঘরটাকে। এখন কিন্তু বেশ ভালো লাগছে। এই লাইটের আলো না থাকাতে সব কিছু কেমন যেন আবছা আবছা দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কিন্তু মানিয়ে নিও। তো এখন এই যে জায়গার জিনিস, জায়গার সমস্ত কিছু রেখে দিচ্ছি। আমার রান্নাঘরটাকে ফিরে নতুন করে আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো আমার এই রান্নাঘর গোছানোটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলেও জানিও, না ভালো লাগলেও জানিও। অনেক দিদিভাই বোনেদের অনেক প্রশ্ন আছে আমার এই রান্নাঘর নিয়ে, তো আমি খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাঘরের ট্যুরও দেবো। আর অনেক দিদিভাই বোনেরা বলেছে হোম ট্যুর দিতে, তো আমি খুব তাড়াতাড়ি আমার হোম ট্যুরও দেবো। যাই হোক, সবাই অপেক্ষা করতে থাকো, খুব তাড়াতাড়ি কিন্তু দিয়ে দেবো। আর এই চান্দুয়াটা যেদিন তোমাদের দাদাভাই টাইম পাবে সেদিন টানিয়ে দেবে। শুকিয়ে গিয়েছে কিন্তু আমি ওটা টাঙাতে পারবো না, ওটা তোমাদের দাদাভাই টাঙিয়ে দেবে। তারপর এই দেখো সমস্ত কিছু একদম সুন্দর পরিপাটি করে গোছানো হয়ে গিয়েছে।
তো আমার এই ছোট্ট টিনের রান্নাঘরটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
তো যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, এখনই শেষ করে দেব। তো ফিরে দেখা হবে ঠিক কালকে দুপুর 2টোয়। আর অনেক সময় অনেক কিছু সমস্যার জন্য আমি ঠিক 2টোয় দিতে পারি না, টাইম একটু এদিক ওদিক হয়ে যায়। যাই হোক, সবাই কিন্তু একটু মানিয়ে নিও। চলো ফিরে দেখা হবে কালকে, সবাই অপেক্ষা করো, সবাই পাশে থেকো।